আপনারা আজকেই চেক করেন যে প্রিয় মানুষটারে দেওয়া ডায়মন্ডের রিং, প্রিয় মানুষের দেওয়া ডায়মন্ডের হার, প্রিয় মানুষের দেওয়া ডায়মন্ডের আংটি, এটা তো পুরা ফেক ভাই। কত টাকা দিয়ে কিনেছেন, হাজার হাজার টাকা নষ্ট করেছেন, বাট ওইটার এখন কোনো মূল্য নাই, কারণ এটা কাচের টুকরা দিয়ে বানিয়েছেন। ভিডিওটা সরায় দেন ভাই, এখনো যারা সতর্ক হন নাই তারা সতর্ক হন। মুরব্বী না, হম মুরব্বী দিয়া দিছে দিলীপ কুমার আগারওয়ালা। ভাই এই মুহূর্তে যারা ডায়মন্ড কিনেছেন, ঠিক আছে, কষ্টের টাকা দিয়ে গার্লফ্রেন্ডকে গিফট করেছেন, নিজের ওয়াইফকে দিয়েছেন, আত্মীয় স্বজনকে দিয়েছেন, প্লিজ একটু চেক করেন। আপনার ডায়মন্ডটা যে রিং দিয়েছেন বা নাকের ফুল দিয়েছেন, যাই দিয়েছেন, ওই ডায়মন্ডটা একটু চেক করেন। ডায়মন্ড ওয়ার্ল্ড যে সারা বাংলাদেশে কি যে একটা ব্যবসা করে গেছে ওই যে আগারওয়ালা, ঠিক আছে, এটার এখন আপনারা শ্রুতি পাচ্ছেন। আপনারা যারা কিনেছেন তারা একটু চেক করেন। এই এই ডায়মন্ড সারা বাংলাদেশে যে বিলাইছে তারা, এই ডায়মন্ড একটাও সঠিক ডায়মন্ড না, এটা হচ্ছে কাঁচের টুকরা দিয়ে কাঁচের জিনিস দিয়ে বানানো ডায়মন্ড। তো দিলীপ কুমার আগরওয়ালা যেটা করছে, সারা বাংলাদেশে যে ডায়মন্ড ছিল সেই ডায়মন্ড গুলারে কাঁচের টুকরা হিসেবে বিক্রি করছে। এমন পলিসি বানাইছে যে এই ডায়মন্ড শুধুমাত্র ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে কিনতে পারবেন এবং এইখানে বিক্রি করতে পারবেন, তাছাড়া অন্য কোথাও বিক্রি করতে পারবেন না। অর্থাৎ আপনি যেইখান থেকে কেনেন ডায়মন্ড ওয়ার্ল্ডের ব্রাঞ্চে এসে এটা বিক্রি করতে হবে। তার মানে এখানে একটা বিশাল দুর্নীতি হয়েছে, যেটা তারা কাঁচ দিয়ে ডায়মন্ড বানিয়ে বাংলাদেশের সব স্থানে এটা ছড়িয়ে দিয়েছে। বাংলাদেশে প্রায় বত্রিশটা পয়েন্ট রয়েছে ডায়মন্ড ওয়ার্ল্ডের সারা বাংলাদেশে, ঠিক আছে, এই শহরে ছড়াইয়া দিছে কিন্তু এই ডায়মন্ড ওয়ার্ল্ড। তো যারা কিনেছেন তারা অবশ্যই ঠকেছেন। হাজার হাজার টাকা দিয়ে আপনারা এই ডায়মন্ড ওয়ার্ল্ড কিনে প্রিয় মানুষকে গিফট করেছেন, আত্মীয় স্বজনকে গিফট করেছেন, কিন্তু বিশাল একটা গেম আপনাদের সাথে খেলে দিয়েছে, ধরা খেয়েছেন আপনারা। বাংলাদেশে সূক্ষ্ম যে কর আসে ব্যবসায়িক ক্ষেত্রে, সেই কর পনেরো বছরে একটা করও সে রাজস্ব আয়ে জমা দেয়নি। এখানে বিশাল দুর্নীতি করে গেছে, এই দুর্নীতি তো ধরেনি, চক্ষু আড়ালের বাইরে ছিল। এখন যারা এই ওয়ার্ল্ড ডায়মন্ড ওয়ার্ল্ড কিনেছেন তারা তো ধরা খেয়েছেন, আমার মতো লোকই ধরা খেয়েছে, আপনার মতো লোকই ধরা খেয়েছে। কিন্তু এই যে একটা বিজনেস করে গেল বাংলাদেশে, দেখার মতো তো কেউ কেউ ছিল না। এই যে দুর্নীতি, এভাবেই তো তারা লালসা, লোভ লালসা বৃদ্ধি পেয়েছে। এই ধরার মতো কি কেউ ছিল না? প্রশ্নটা সবার কাছে। এই ডায়মন্ড ওয়ার্ল্ডের কেলেঙ্কারি, হাজার হাজার কোটি টাকা যখন বাংলাদেশের সরকারি আয়ে জমা হয় না, উন্নত কিভাবে হবে ভাই? পাচারও হয় হাজার হাজার কোটি টাকা, কিন্তু সূক্ষ্ম আয় কর আপনার পরিচিত থাকার কারণে এখানে কর দেয়নি। ভাই মুরব্বী হম এমনি এমনি করে না, বুঝছেন? ধরতে হবে পয়েন্টে, পয়েন্টে না ধরলে হবে না ভাই। এই যে যেটা করেছে, আপনার প্রিয় মানুষকে কষ্টের টাকা দিয়ে ইনকাম করে আপনি ডায়মন্ড রিং আপনি একটা গিফট করলেন, সেটা কি হয়েছে? আপনি এখন তাড়াতাড়ি চেক করেন, বিশ্লেষণ করেন, তাড়াতাড়ি বের করে দেখেন আসলে কাঁচ না ডায়মন্ড, পরীক্ষা করান, দেখবেন কাঁচ। কারণ পনেরো বছর আগে থেকে এই বিজনেস শুরু হয়েছে। এই পনেরো বছর যারা এই ডায়মন্ডের জিনিস কিনেছেন তারাই খেয়েছেন, প্যাক মারা খেয়েছেন, বুঝছেন? আপনারা আজকে চেক করেন যে প্রিয় মানুষটারে দেওয়া ডায়মন্ডের রিং, প্রিয় মানুষের দেওয়া ডায়মন্ডের হার, প্রিয় মানুষের দেওয়া ডায়মন্ডের আংটি, এটা তো পুরা ফেক ভাই। কত টাকা দিয়ে কিনেছেন, হাজার হাজার টাকা নষ্ট করেছেন, বাট ওইটার এখন কোনো মূল্য নাই, কারণ এটা কাচের টুকরা দিয়ে বানিয়েছেন। ভিডিওটা ছড়ায় দেন ভাই, এখনো যারা সতর্ক হন নাই তারা সতর্ক হন। ডায়মন্ড জাতীয় জিনিস কোনো কিছু কিনেন না এই মুহূর্তে, কিনলে এটা প্রতারিত হবেন, কারণ পনেরো বছর আগের থেকে এটা বাজারে বাজারে মার্কেটিং সিস্টেম চালু করে আসতেছে। তো যারা কিনেছেন তারা ধরা খেয়েছেন ভাই, এখন আর কিনেন না। ভিডিওটা সবার মাঝে ছড়াই দিন, যারা এখনো জানতে পারেন নাই যে ডায়মন্ডের কেলেঙ্কারিতে কি হয়েছে, কত কোটি টাকা এটার মানে দুর্নীতি হয়েছে, রাজস্ব আয় হারিয়েছে, এটা সবার মাঝে ছড়িয়ে দিন। আমি এই কারণে বলতেছি কথাটা ভাই, সচেতন আমাদের হতে হবে। সচেতনমূলক ভিডিও না করলে মানুষ সচেতন হবে না। এই ভিডিওটা করলাম শুধুমাত্র সচেতন হওয়ার জন্য। যারা ডায়মন্ড কিনে প্রতারিত হয়েছেন, আমার পরিবারই প্রতারিত হয়েছে, আপনার পরিবারই প্রতারিত হয়েছে, এসব দালালের খপ্পরে কেউ পড়েন না এখন আর। যারা এখনো চিন্তা ভাবনা করছেন ডায়মন্ড জাতীয় কিছু কিনবো ভাই, এটা থেকে দূরে থাকুন। আর ডায়মন্ড ওয়ার্ল্ড যে ব্রাঞ্চ আছে এইটাকে একদম নক করে দেন, এটা যেন বাংলাদেশে আর কাজ করতে না পারে, কারণ এটা বিশাল দুর্নীতির একটা ফ্যাক্ট সৃষ্টি করেছে। অর্থাৎ আমরা এই দুর্নীতির কবলে পড়তে চাই না, আর এই দুর্নীতিবাজদের ওই বাংলাদেশেও দেখতে চাই না। অর্থাৎ পঁচিশ লক্ষ দুই হাজার কোটি টাকার যেটা রাজস্ব আয়, এটা যেন তার থেকে নেওয়া হয়, এগুলা দিয়ে বাংলাদেশের সংস্কার করতে হবে। ভাই আজকের ভিডিওটা করলাম সচেতনতামূলক বৃদ্ধির জন্য, সবাই ভিডিওটা ছড়াই দিবেন শেয়ারের মাধ্যমে, ছড়াই দিয়ে জনমানুষকে সচেতনতা বৃদ্ধি করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।